তেল ছাড়া আজকে ডিম ভেজে দেখাবো ভাই।
এইটা তো তেল ছাড়া ডিম ভাজবেন,
জি ভাই, আজকে এটাতে তেল ছাড়া ডিম ভেজে দেখাবো ভাই। এই যে দেখেন ভাই, আজব এক সেট নিয়ে আসলাম, যেটাতে আপনার যদি মাসে 5 লিটার তেল লাগে, এটা ব্যবহার করার পর আপনার মাসে লাগবে মাত্র 1 লিটার ভাই।
মাথায় নষ্ট দেখেন। হ্যাঁ, মাত্র 1 লিটার।
1 লিটার তেল লাগবে। এই যে দেখেন, এই যে তেল, তেল আর লাগবে না ভাই, তেল ফেলে দেন ভাই, তেল লাগবে না, তেল ফেলে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তেল ফেলে দিব। আচ্ছা, হুম,
এই যে দেখেন, দেখেন কত সুন্দরভাবে ডিমটা হয়ে যাবে, চুল পরিমাণও এটাতে ডিম লাগবে না, ডিম লাগবে না।
আচ্ছা, চুল পরিমাণ ডিম লাগবে না, তেল লাগবে না।
এই যে দেখেন, তেল লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর। আজকে নাকি এক পিসের দামে 7 পিস পাবেন, আবার 6 পিস নাকি আবার গিফটও আছে।
জি ভাই, এটা নেওয়ার পর 6 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো এই যে সেটটা নিয়ে আসছি 85% অয়েল সেভিং।
হ্যাঁ,
জি ভাই, কালারটা দেখেন না, জাস্ট ওয়াও একটা কালার দেখছেন।
85%। একেবারে মনে হচ্ছে এখনই কামড় দিয়ে খেয়ে ফেলাই।
জি ভাই, ভাবি রাগ করছে, এরকম একটা সেট দিবেন ভাবি খুশি হয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে যাবে।
ভাই একটা জিনিস কি, টাকা দিলে কলম খুশি হয় না, ঘরের জিনিস ভাবিকে গিফট করবেন খুশি হবে।
রাইট,
দেখছেন কিভাবে ফালাইছি, পড়লে ভাঙবে না ভাই, যদি ভেঙে যায় ফুটো হয়ে যায় 5 বছর তো চেঞ্জ।
পড়লেও ভাঙবে না,
দেখছেন কিভাবে ফালাইতেছি, 5 বছরে ফুটা ফাটা হলে সম্পূর্ণ চেঞ্জ ভাই।
5 বছরের ভিতরে চেঞ্জ। আচ্ছা, এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে?
আল্লাহ দুনিয়া যত ধরনের চুলা আছে, সব দুনিয়া ব্যবহার করতে পারবেন। দেখেন কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব সময় সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ভিতরটা দেখছেন ভাই, সিরামিক কোটেড ভাই।
সিরামিক কোটেড,
ভাই আগে ব্যবহার করছেন কি, এই যে এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর ভাই, অনেকে ধরা গেছে এগুলো নিয়ে, এগুলো দিন নাই ভাই এখন, এগুলো বাদ ভাই।
এই যে এইগুলো ছিল। রাইট রাইট, এইগুলা বাদ।
এখন যেটি নিয়ে আইছি ভাই, যেটা হলো Ceramic coated.
হ্যাঁ।